নিজেকে ভেঙে তোমাকে আস্ত আকাশ কিনে দিয়েছিলাম তুমি ধরে রাখতে পারলে না বিশ্বাসের বুকে ধান ভাঙা মেশিন চালিয়ে দিলে বুঝতে পারলে না সস্তা ভেবে যে আকাশ তুমি অবিশ্বাসের সাথে নষ্ট করলে সেখানে একদিন তাকে আফসোস করতে হবে মনে রেখো তুমি আমার ভালোবাসাটা দেখেছো কিন্তু আমার ঘৃণা দেখনি তুমি দেখেছ কিভাবে বিশ্বাস পুঁজি করে মনে রাখা যায় কিন্তু ভুলে যাওয়ার ক্ষমতাটা দেখোনি তুমি কি ভেবেছ তোমাকে ছাড়া বাঁচতে পারাটা অসম্ভব ভুল ভেবেছ ভাঙতে আমিও জানি মেনে নেওয়ার মানিয়ে চলার পথে তোমাকে পাপের সাথে ঘৃণায় ডুবিয়ে মারব যতটা যত্নে তোমাকে বুকের আড়াই ইঞ্চি জায়গায় আগলে পুষেছি সেখানে তুমি ততটা পাপির তালিকায় অযত্ন অবহেলায় আয়না মুখ দেখতে পাবে তুমি যেখানে বিশ্বাস খেয়ে গেছ সেখানে একটা সাইনবোর্ড লাগিয়ে দেব বিশ্বাস ঘাতকের প্রবেশ নিষেধ বুকের শহরে প্রতিটি অলিতে গলিতে কাঁচা পাকা রাস্তায় বিলবোর্ডে টানিয়ে দেব বিশ্বাস ঘাতকের ক্ষমা নেই তুমি যেখানে দাঁড়িয়ে বিশ্বাসের সৌদা করেছো। ভুল বলে ফিরে এসে যদি মৃত্যুর চোখে তাকিয়ে বলো ক্ষমা করার ক্ষমতার দখল নিতে তবু তোমার জন্য প্রবেশ নিষেধ তোমাকে এতটাই ঘৃণার জলে ডুবে মারব যে অনুসন্ধানে কোনো চোখ তোমাকে আমার কাজ অবধি পৌঁছতে পারবে না তুমি আমার তীব্র ভালোবাসা দেখেছ কিন্তু আমার ঘৃণা করার তীব্র শক্তি দেখনি। তুমি আমার যত্ন দেখেছো। কিন্তু ভুলে যাওয়ার প্রবল শক্তি খুঁজে পাওনি